আবারও চলে এসেছি একটা মানে কাকুর সঙ্গে দেখা হলো, তো এনাকে আমি ভিডিওতে দেখেছিলাম, ওই জন্য ভাবলাম যে আমি একটা ভিডিও করি। এখানে তো অঙ্কুশ নেই। তো কাকু ভালো আছে তো?
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ, তুমি ভালো আছো? তুমি কারোর সঙ্গে ভিডিও করেছিলে না?
হ্যাঁ, ভিডিও।
হ্যাঁ, ভিডিও করেছিলে। তোমার ছেলে মেয়ে বউ বাচ্চা আছে তো?
হ্যাঁ,
আছে সবাই? তারা কোথায় সব?
সব দেশের বাড়ি।
দেশের বাড়িতে থাকে। তুমি এখানে ওখানে ঘোরো? হ্যাঁ। তো বন্ধুরা দেখা পাচ্ছ এই কাকুর এই ব্যাগ আছে, ঠিক আছে, এরম ঘোরে। তো দেখো এই আমি এই জন্যে ভিডিওটা করলাম, এই ভিডিও থেকে যতটাই আর্নিং হবে ততটাই এই কাকুকে দেবো, ঠিক আছে। তো যদি কেউ দিতে ইচ্ছুক হয় তো আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি নিচে কমেন্ট বক্সে আমার নাম্বার দেবো। তো এই কাকুর সঙ্গে যোগাযোগ আমার সঙ্গে করলে এনার সঙ্গে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এই জন্য ভিডিওটা করলাম, যতটাই আর্নিং হবে এই দিতে পারবে ততটাই দেবে। তো এই কাকুকে নিয়ে কাকু বললো, কাকুর সঙ্গে আমি কথা বললাম, যে বললো যে আমার নিয়ে ভিডিও করেছিল, এক টাকা বলে দেয়নি, ঠিক আছে, এক টাকা বলে দেয়নি। দেখো এনাকে নিয়ে ভিডিও করেছে, যতটা আর্নিং হয়েছে একটু কিছু না হলে দেওয়ার উচিত থাকে, কিন্তু যদি না দেয়, ঠিক আছে। আজকাল মানুষের এমন বিবেক, এমন মানে বিহীন মানুষ, বোকা মানুষ, ঠিক আছে। তো এনাকে নিয়ে ভিডিও করেছে, কিন্তু এনাকে এক টাকা দেয়নি। ওই কাকুর মুখটা আমরা শুনবো। কাকু, তোমাকে কি যে ভিডিও করেছিল তোমাকে কি এক টাকা বলে দিয়েছে না দেয়নি?
এক টাকাও দেয়নি,
এক টাকাও দেয়নি? একটু জোরে বলো।
এক টাকাও দেয়নি।
ও, এক টাকাও দেয়নি। দেখো এই অসহায় মানুষ, ঠিক আছে, এনাকে নিয়ে ভিডিও করেছে কিন্তু এনাকে এক টাকা দেয়নি। তো এটা কিসে দেখো, যেটা আমি প্রতিবাদ করছি, দেখো এই কাকুকে এসে আমি বললাম যে তুমি ভিডিও করেছিলে, তোমাকে কিছু দিয়েছে? বললো আমাকে এক টাকা বলে দেয়নি, ঠিক আছে, এক টাকা বলে দেয়নি। তো বন্ধুদের কাছে আমি আশা করবো এই ভিডিওটা তাড়াতাড়ি বন্ধুদেরকে শেয়ার করো, বা তোমার যদি পাশে কেউ থাকে তার যতটাই আর্নিং হবে এই ভিডিও থেকে আমি কথা দিচ্ছি। আমি সবে অঙ্কুশকে নিয়ে ভিডিও করা শুরু করেছি, আর এই রকম মানুষ যদি আমি দেখা পাই আশা করি কিছু আমি দান করব, ঠিক আছে, কিছু আমি দান করব। তো এই কাকু ঘুরছে, তোমাকে নিয়ে ছেলেরা কজন ভিডিও করেছিল?
চার পাঁচজন ছিল।
চার পাঁচজন ছেলে। দেখো এনাকে নিয়ে চার পাঁচবার ভিডিও করেছে, কিন্তু এনাকে এক টাকা বলে দেয়নি। তো এটা কি ঠিক কি ভুল? দেখো আজকাল মানুষ না মানে স্বার্থ ছাড়াই মানে সবার মানে ইয়ে করতে যায়, ঠিক আছে। তো এটা আর বললাম না। তো কিসের জন্য এই কাকুকে নিয়ে মানে ভিডিও করেছে সবাই, কিন্তু এক টাকা বলে দেয়নি। দেখো কিছু দিলে অন্তত এনারও কিছু হতো, বা যে ভিডিও করেছে তারও কিছু হতো, তাহলে ভিডিও করার দরকার কী ছিল, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, এনার তোমার যদি কিছু না দেবে তাহলে তোমার সঙ্গে ভিডিও করার দরকার কি, হ্যাঁ কি না?
সেটাই।
যেমন আমি বললাম যে কাকু একটা ভিডিও করব, তো আমি এখন যদি কিছু না দিতে পারি, যখন আমার ভিডিও দেখে কিছু আসবে তোমার আমি দিতে পারবো, হ্যাঁ কি না?
হ্যাঁ,
তো এনার সঙ্গে বারবার ভিডিও করবে কিন্তু এক টাকা বলে দেবে না, তো এনার মুখ থেকেই আমি শুনবো দিয়েছে কি, হ্যাঁ কি না?
দেয়নি।
দেয়নি। ও মানে
মুসলিম ছেলে।
হিন্দুও করেছিল?
হ্যাঁ, হিন্দু ছেলেরাও করেছে।
সবাই মানে কি বলবো, আজকাল ভিডিওর পিছনে ছুটছে, ঠিক আছে? খালি বলছে কি আমরা গরিবদের পাশে থাকি, গরিবদেরকে দান করি, ঠিক আছে? কিন্তু এই রকমই করে, ঠিক আছে, এই রকমই করে। তো আশা করি এই ভিডিওটা আশা করি তাড়াতাড়ি শেয়ার করবে। আর অঙ্কুশের হাত থেকে আমি কিছু দেওয়ার জন্যে এর পরের ভিডিওতে নিয়ে আসবো, ঠিক আছে? অঙ্কুশের হাত থেকেই দেবো। দেখো আমি আছি এখন, আমি কাকুকে বললাম যে ভিডিওটা করি, তো পরেক্ষণে এনার সঙ্গেও দেখা হয়ে গেলে তখন আমি, কাকু তোমার চিন্তা করতে হবে না, ঠিক আছে? এই ভিডিওতে যতটা আর্নিং আসবে আমি তোমার দেবো, ঠিক আছে? তোমার মানে এটা বলে দাও যে তোমাকে সাপোর্ট করার জন্য একটু বলে দাও যে আমার একটু একটু বলে দাও যে আমাকে একটু সবাই দেখবে বা ইয়ে করবে, সবাই দেখবে, ঠিক আছে? তো যতটা আর্নিং হবে ততটাই কাকু কাকু এইটুকুনি আমি ভিডিও শেষ করলাম, ঠিক আছে? পরের ভিডিওতে দেখা হলে আমি তোমাকে কিছু দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, এইটুকুনি আমার ভিডিও থাকলো। তো এনাকে নিয়ে যারা ভিডিও করেছে সেটা কি ঠিক করেছে কি ভুল করেছে আমাকে সবাই ওদের কিছু বলতে দেখো, কিছুই দেয়নি, ঠিক আছে, কিছুই দেয়নি। তো আশা করি এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবে, ঠিক আছে? তো এইটুকুনি আমার ভিডিওটা শেষ হলো।